এই টুম্পা, কি হয়েছে, কান্দিছো কেন?
আজকের পর থেকে আমি আর বাজারে যাব না। চার রাস্তার মোড়ে এক লোক সিটি মারে আর ইশারায় ডাকে।
আমার বউর সাথে ইপটিজিং করে কোন দোকানদার, তুমি শুধু নাম বলো।
আরে কোন দোকানদার না, ট্রাফিক পুলিশ।
গাধা, ট্রাফিক পুলিশ গাড়ির সাথে ইপটিজিং করে, তোর সাথে না। এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
ভাইজান, একটা গোপন কথা জিজ্ঞেস করব, কিছু মনে করবেন না তো?
আরে ভাবি, গোপন কথা শোনার জন্যই তো অপেক্ষায় থাকি।
সত্যি করে বলবেন, বিয়ের আগে শীতের রাতগুলো কিভাবে কাটাতেন?
বিয়ের আগে কোলবালিশ ফুটো করে আর বিয়ের পরে ফাটা বাসে আটকা পড়ে। শুনলাম টুম্পা ভাবে নাকি থার্টি ফার্স্ট নাইটে নিউ ইয়ারের পার্টি দিচ্ছেন ফাইভ স্টার হোটেলে।
জি ভাইজান, ঠিকই শুনছেন, আপনারও দাওয়াত রইলো, ভাবিকে নিয়ে অবশ্যই আসবেন।
তাই নাকি? তা হোটেলের নামটা বলেন।
সত্যি করে বলো তো, বিয়ের আগে তোমার কয়টা গার্লফ্রেন্ড ছিল?
আরে বোকা, গার্লফ্রেন্ড তো দুর্বল লোকেরা বানায়।
আচ্ছা, আর তুমি কি মহাবীর যোদ্ধা ছিলা?
আমি তো সেই সৈনিক যে বিয়ে করে পুরো টাইম বোম ঘরে নিয়ে আসার লোক।
কি বললা? আমি টাইম বম?
আমি বাইরে থাকি, তুমি ঘরের কাজ করো। আমাদের বেবিটা ঘরে একা একা খেলে, ওর জন্য কি আমরা আরেকটা বাচ্চা নিতে পারি না ওর খেলার সাথী করার জন্য?
বিদেশি আর বাঙালিদের মধ্যে পার্থক্য কি জানো? বিদেশে বাচ্চাদেরকে খেলনা কিনে দেয় খেলার জন্য, আর তোমরা খেলনা না কিনে বাচ্চা পয়দা করে দাও খেলানোর জন্য।
এই শোনো, তুমি আমার মানিব্যাগ থেকে টাকা নিছো?
জরুরি দরকার ছিল তাই নিচ্ছি। কেন, তোমার কোনো সমস্যা আছে?
আরে বাবা, দরকার ছিল আমার কাছ থেকে চাইয়ে নিতা।
কতদিন আর তোমার কাছে চাবো, নিজেকে আত্মনির্ভরশীল হতে দাও।
ভাবি, শীত যদি সহ্য না করতে পারেন তাহলে আমারে জড়ায় ধরতে পারেন।
আপনার ভাই তো দেশের বাইরে থাকে, যদি কোনো অঘটন ঘটে যায় তখন কি হবে?
সরি ভাবি, তার জন্য কর্তৃপক্ষ দায়ভার গ্রহণ করবে না।